তো সবাইকে খুবলে জানিয়ে আমার আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার গরুগুলা এখানে ঘাস খাচ্ছে আর কি। তো এটা হচ্ছে আমাদের খেলার মাঠ, এটা অনেক ছোট খেলার একটা মাঠ। তো এই খেলার মাঠেই আমার মাঝে মধ্যে আমি গরুদেরকে এখানে নিয়ে আসি, কারণ এখানে ঘাস তেমন থাকে না। তো আজকে প্রচণ্ড গরম হবে, দেখতে পাচ্ছেন, এই দেখেন প্রচণ্ড গরম, এই দেখেন ওদিকে রোদ, এদিকে ছায়া, দেখেন প্রচণ্ড রোদের কারণে আমি ওদেরকে ওই পাহাড়ি এলাকায়, মানে যেখানে আমি ওদেরকে প্রায় ঘাস খাওয়াতাম, ওখানে নিয়ে যাইনি, কারণ আজকে আমার কাজের লোকটা আসেনি। তো সেই কারণে আমি এদেরকে মাঠে নিয়ে আসছি। তো এখানেও ঘাস আছে, মানে আজকের জন্য আর কি। এরপরে আমি পাশে আমাদের যেহেতু ছড়াগুলো আছে, তো এদিক দিয়ে আমি এদেরকে খাওয়ার জন্য এদিক সামনে আছে ঝাড়ু আছে, যে দেখেন এখানে ঝাড়ু আছে, এই ছোলা ঝাড়ু যেটা বলে, এখানে কলা পাতা আছে, বেত পাতা আছে, ওগুলা কেটে কেটে খাওয়াবো। তো আজকে আমি এদেরকে এখানে নিয়ে যাব না, কারণ প্রচণ্ড গরম। আর গরমে তো আপনারা জানেন যে গরু প্রচণ্ড গরমে কিন্তু গরুগুলা অনেক গরুগুলা কিন্তু স্ট্রোক হয়ে যায়। তো এটা অনেক ভয় থাকে আর কি। তো আপনারাও এই অতি গরমে, অনেক গরমে কিন্তু গরুগুলাদেরকে বাইরে নিয়ে যাবেন না, পারলে দিনে তিনবার গোসল করাবেন। আমি এটা বলি, বড় গরুগুলা, এরকম সাইজের গরুগুলা বা এরকম গরুগুলাকে দিনে তিনবার গোসল করাবেন, বাচ্চাদেরকে গোসল করাবেন না। তো আসলে এটা অনেক গরমের কারণে দেখা যায় যে অনেক গরুগুলা স্ট্রোক করে মারা যায়। আমি প্রায় দেখেছি, অনেক ইউটিউবে আমি দেখেছি, আমার পাশে গ্রামেও আমি দেখেছি এটা স্ট্রোকের কারণে গরু স্ট্রোক হয়ে যায়। কিন্তু একটা ভালো দিক হলো কি, মানে দেশি গরুগুলা যত গরম হোক, তাদেরকে হয়তো দেখবেন যে জমি জমাতে বিভিন্ন জমি বিভিন্ন এলাকাতে বেঁধে রাখা হয়, রোদের মধ্যে বেঁধে রাখা হয়, কিন্তু এদেরকে স্ট্রোক হয় না। তো বেশি অংশ জার্সি, হলস্টিয়ান, শাহিওয়াল এগুলো স্ট্রোক করে বেশি, আর দেশিগুলো স্ট্রোক করে না, বা এরকম গরুগুলো স্ট্রোক করে না। তো গরু পালন ক্ষেত্রে আপনাদের সব দিক দিয়ে কিন্তু লক্ষ্য রাখতে হয়, সব দিক আবহাওয়ার দিক দিয়ে লক্ষ্য রাখতে হয়, গরুর দিক দিয়ে লক্ষ্য রাখতে হয়, তারপরে আপনি গরু খামারি হতে পারবেন। তবে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ জানাই।